প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে অর্থাৎ 19শে জুন থেকে 25শে জুন পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 68.6 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 91.3 মিলিমিটার। বৃষ্টিপাত 25% কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় ঘাটতি। গত সপ্তাহের 19শে জুন বিলোনিয়ায় 204 মিলিমিটার, বগাফায় 137.6 মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে সাবরুমে 83.6 মিলিমিটার, দক্ষিণ কৃষি বিজ্ঞান কেন্দ্রে 105.2 মিলিমিটার এবং অমরপুরে 87.4 মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ 1 জুন থেকে 25শে জুন পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 383.4 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 362.4 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত 6% বেশি হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। জেলাভিত্তিক বৃষ্টিপাতের তারতম্য পর্যালোচনা করলে দেখা যায় যে গোমতী জেলায় স্বাভাবিক, দক্ষিণ জেলায় অতি অধিক, ঊনকোটি, ধলাই এবং উত্তর জেলায় ঘাটতি এবং পশ্চিম খোয়াই ও সিপাহীজলা জেলায় গত সপ্তাহে অধিক ঘাটতি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এবারে সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 3 দিন স্বাভাবিক এবং 4 দিন স্বাভাবিক থেকে বেশি ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.6 ডিগ্রি সেলসিয়াস 24শে জুন 2025 কৈলাসহরে। এবারে সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 7 দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.8 ডিগ্রি সেলসিয়াস 20শে জুন এবং 25শে জুন কৈলাসহরে। এবারে আগামী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ 27শে জুন থেকে 3রা জুলাই পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি বা তার থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক অর্থাৎ 31 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে এই সপ্তাহে ত্রিপুরার এক দুই জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 4 জুলাই থেকে 10ই জুলাই পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক অর্থাৎ 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক অর্থাৎ 24 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে সতর্কতা হিসাবে দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমাদের পরবর্তী আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ ৩রা জুলাই ২০২৫। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।